গতকাল এক সমন্বয়ক গ্রেপ্তারের 35 মিনিটের একটা ভিডিও দেখে এই মুহূর্তে উপদেষ্টা আসিফ মাহমুদের বেশ টেনশন বিরাজ করছে। ধারণা করা হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ পদত্যাগটা সম্ভবত আর একটু আগেই করে ফেলবেন। হঠাৎ করেই আসিফ মাহমুদ ভুইয়ার বক্তব্যে দেখা দিয়েছে কিছুটা দোলাচল। জাতি হিসেবে আমরা বিশ্বাস করি তিনি এনসিপিতে যোগ দিবেন। তবে কেউ কেউ বলছেন গতকাল পিনাকিদার ভিডিও প্রকাশের পর বাংলাদেশে নতুন একটি রাজনৈতিক দল আসতে যাচ্ছে। আর যদি সেই দল আসে তাহলে কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপিকে ওভারটেক করে মাহমুদুর রহমানের সেই রাজনৈতিক দলে যোগ দিবেন? যদিও এ দলের এখনো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা কাঠামো আমরা জানি না, তবে হুট করেই সামনে আসতে পারে। খালেদ মহিউদ্দিনকে দেওয়া সাক্ষাৎকারে আসিফ মাহমুদ বলেছেন, তফসিল ঘোষণার আগেই নিজের জায়গা থেকে সরে যাবেন। এমনকি মুরাদনগরে থেকে কায়কোবাদ ভাইয়ের সাথে যে আসনে তার প্রার্থী হওয়ার কথা অথবা যে কোনো প্রতিদ্বন্দ্বিতামূলক আসন থেকেও তিনি সরে দাঁড়াতে পারেন। আমাদের বিশ্লেষণে দেখা যাচ্ছে এখানে তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন লোকালে রাজনীতি করবেন না, তার টার্গেট জাতীয় নেতা হওয়া। কারণ একসময় তিনি জাতীয় হিরো ছিলেন। ছিলেন কেন বললাম? কারণ এখন তিনি জাতীয় হিরো নন। জাতীয় হিরো মানে দলমত নির্বিশেষে সবার স্বীকৃতি পাওয়া, কিন্তু এখন জনপ্রিয়তা কমেছে, বিভাজন তৈরি হয়েছে। তাই মুরাদনগরের সংকীর্ণ রাজনীতি না করে তিনি ঢাকাকে বেছে নিতে চাইছেন। ঢাকা শহর জাতীয় রাজনীতির কেন্দ্র। তিনি বলেছেন এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি কোন দল থেকে করবেন। 95% সম্ভাবনা তিনি এনসিপিতে যোগ দিবেন, কারণ দিন শেষে ঘরের পাখি ঘরেই ফিরে যায়। আর 5% সম্ভাবনা যেটা এসেছে পিনাকিদার সাথে তার সম্পর্ক থেকে। উপদেষ্টা হওয়ার পরে প্যারিস সফরে পিনাকিদার সাথে তার দেখা হয়েছিল। কোথায় কোন মেটিকুলাস প্ল্যান হচ্ছে এখনই বোঝার সুযোগ নেই। বেশিরভাগ মানুষ মনে করে আসিফ মাহমুদ এনসিপিতে যোগ দিবেন। ব্যক্তিগতভাবে আমরাও মনে করি তিনি এনসিপিতে যাবেন, কারণ তারা একটা টিম এবং নির্বাচন ঘিরে তাদের পরিকল্পনা আছে। নাহিদ, তারপর আসিফ, তারপর কয়েকদিন পরে মাহফুজ, এভাবে প্রত্যেকেই এনসিপির গুরুত্বপূর্ণ পয়েন্ট হোল্ড করবেন, কারণ বর্তমানে এ দলটার আইকনিক ফিগার তারাই। আসিফ মাহমুদের যত অপরাধ বা অপকর্ম থাকুক, তার বিশাল ফ্যান বেজ আছে। বিশেষ করে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে তার ফ্যান বেজ নতুন করে সক্রিয় হয়েছে। এলাকায় দাপট দেখানো, অর্থনৈতিক সুবিধা নেওয়া, এসব অভিযোগও আছে। বিএনপির নেতাকর্মীরা অভিযোগ করেন তার আশেপাশে এমন এক সিন্ডিকেট তৈরি হয়েছে। এলাকা নিয়ন্ত্রণে তার বাবারও ভূমিকা আছে বলে অভিযোগ। সব মিলিয়ে আমাদের বিশ্লেষণে মনে হচ্ছে আসিফ মাহমুদ এনসিপি থেকে নির্বাচন করবেন। মাহমুদুর রহমানের দলে যাওয়া তার জন্য ভুল হবে, কারণ এতে করে তিনি রাতারাতি সাপোর্ট হারাবেন।